বোকা নয়, বুদ্ধিমান হতে শেখো। আজ থেকে তুমি এখন থেকে নিজেকে পরিবর্তন করতে শুরু করো। অনেক হয়েছে, আর নয়। অনেক মানুষ তোমায় ঠকিয়েছে, অনেক মানুষ খারাপ ব্যবহার করেছে, অনেক মানুষ অপমান করেছে, আর নয়। এবার তোমার জবাব দেওয়ার পালা। এবার জবাব তুমি দেবে, না মুখে নয়, কাজের মাধ্যমে। কাউকে মুখে জবাব দেওয়ার থেকে কাজে জবাব দিলে তার প্রতিটা অঙ্গে অঙ্গে শিরায় শিরায় লাগে। সেটা কি তুমি জানো? আমি জানি, এটা সবাই জানে, কিন্তু সকলে করতে পারে না। আমি মনে করি এবার তোমার মধ্যে প্রতিশোধের আগুন জ্বালাও। তুমি নিজেই পারবে। যারা তোমাকে অপমান করেছিল, যারা বলেছিল এই কাজটা তোমার দ্বারা হবে না, তাদেরকে তুমি দেখিয়ে দাও যে এই কাজটা তোমার দ্বারাই হবে। তুমিই পারবে, তুমিও সাফল্য অর্জন করতে পারো, তুমিও তোমার লক্ষ্যগুলো পূরণ করতে পারো, তোমার স্বপ্ন পূরণ করতে পারো। তোমার স্বপ্ন তুমিই পারবে পূরণ করতে, অন্য কেউ পারবে না। শুধু তিনটে কাজ করো, যে তিনটে কাজ আমি এখনই তোমাকে বলবো। একটা কাজ করা এখনই বন্ধ করো। সেই একটা কাজ হলো মোবাইল ঘেটে সময় নষ্ট করা। না, আর দরকার নেই। কি হবে ঘন্টার পর ঘন্টা লোকের ভিডিও দেখে, কি হবে স্ট্যাটাস দিয়ে, কি হবে? কোনো প্রয়োজন নেই। নিজেকে এমন তৈরি করো যাতে লোকেরা তোমার সাথে দেখা করতে আসে। এমনভাবে নিজেকে তৈরি করো যারা তোমাকে ছেড়ে চলে গেছে তোমার কাছে আসার জন্য আফসোস করে। কোন তিনটে কাজ তোমরা করবে? এক নম্বর আমি যে কাজটা বলবো, প্রচুর পরিশ্রম করো। পরিশ্রম ছাড়া কিচ্ছু পাওয়া যায় না জীবনে। যত বেশি তুমি কষ্ট করবে তত বেশি তুমি জিনিস অর্জন করতে পারবে, তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। না পরিশ্রম করে ঘুমিয়ে ঘুমিয়ে বিছানায় শুয়ে থেকে কিচ্ছু হয় না। দু নাম্বার যে কাজটা বলবো, তোমরা সবাই জানো, সবাই পারবে। দু নম্বর আমি বলবো, নিজের একটা রুটিন তৈরি করো, রুটিন অনুযায়ী কাজ করো, দেখবে সব কাজ তোমার সারা দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং তিন নম্বর যেটা বলবো, অন্যের কথায় একদমই গুরুত্ব দিও না, নিজের কাজ মনোযোগ সহকারে করো। কে বললো তোমার দ্বারা হবে না, কে বললো হবে, এসব ভাবারই দরকার নেই। শুধু নিজেকে ট্রাস্ট করো, নিজের ওপর বিশ্বাস করো, বিশ্বাস কখনো হারিও না। তোমার স্বপ্ন তুমিই পারবে পূরণ করতে, অন্য কেউ পারবে না। খুব তাড়াতাড়ি তুমিও স্বপ্ন পূরণ করবে। আজ এ লক্ষ্য ঠিক করো এবং একটা কাগজে লিখে ফেলো এবং আজ থেকে এখন থেকেই পরিশ্রম করতে শুরু করো। ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাও তুমি কি হতে চাও আর কেন তুমি পরিশ্রম করছো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওয়।